নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সহজভাবে sitabhog বানিয়ে দেখাবো ছানা দিয়ে। তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই। প্রথমে আমি হাফ বাটি গোবিন্দভোগ চাউল ধুয়ে নিয়েছি, জলটা শুকিয়ে এবার এটি পাউডার করে নেব। হাফ বাটি গোবিন্দভোগ চাল। এখন ছানাটা আমি এই কাপড় থেকে নিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম ছানা। ছানাটি এখন খুব ভালো করে কুড়ি মিনিট আমি এটি খুব ভালো করে মেখে নেব, যেন ছানার দানাগুলি একদম না থাকে। এটি কুড়ি মিনিট পর্যন্ত এটি ভালো করে মেখে নেব। দেখুন অনেকটা মাখা হয়ে গেছে, খুব সুন্দর পেস্ট হয়েছে। এখন এটি কিছু ছাড়াই আমি এখন প্রথমে আমি অল্প একটু মানে রসগোল্লার মতো গোলাপজামের মতো অল্প একটু ভেজে নেব প্রথমে ছোট ছোট করে। এই ছানার মধ্যে এখন কিছু দেইনি, পরে মেশাবো। খুব সহজ আর একদম খুব সিম্পলভাবে বানাবো। অনেক কিছু মিশালে ছানার স্বাদটা পাওয়া যায় না, এর জন্য আমি বেশি কিছু মেশাবো না। দেখুন হয়ে গেছে, এটি ভেজে নেব। এই দেখুন হাফ চামচ ময়দা দিয়ে দিচ্ছি আমি ছানার মধ্যে, হাফ চামচ ময়দা। তারপর দেখুন এক চামচ প্রথমে আমি চাউলের পাউডার দিয়ে দিচ্ছি, তারপর আরও এক চামচ চাউলের পাউডার দিয়ে দিচ্ছি। এটি গোবিন্দভোগ চাউলের পাউডার দিয়ে আর কিচ্ছু দেব না, এটি আরও খুব ভালো করে আরও দশ মিনিট এটি মেখে নেব ভালো করে সুন্দর। অল্প একটু জল দিলাম, দু চামচ পরিমাণ জল দিয়েছি, নর্মাল ঠান্ডা জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে দেখুন কমপ্লিট। এই যে এরকমভাবে এটি এরকমভাবে হাত দিয়ে এরকমভাবে বানিয়ে দেখবেন। এখন আমি একটি প্লাস্টিকে নিয়ে নিচ্ছি। ভালো করে প্লাস্টিক ধুয়েছি, ভালো করে হাত ধুয়েছি খুব ভালো করে। এখন দেখুন একটি বাঁশের স্টিক নিয়েছি। এটি বাঁশের স্টিক দিয়ে আমি ফুটো করে দিচ্ছি। ধূপকাঠি বা লোহা দিলে ভালো নয়, ধূপকাঠির গন্ধ করবে। এর জন্য আমি একটি বাঁশের স্টিক নিয়েছি ছোট্ট। এই স্টিক দিয়ে অল্প একটু ফুটো করে দিচ্ছি, একদম ছোট ছোট হোল করে। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। এখন প্রথমে আমি এই মিষ্টিগুলো ভেজে নেব, ছোট গোলাপজাম। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি, আগুন বাড়িয়ে দিলে ভালো হবে না। দেখুন অনেকটা ভাজা হয়েছে। আরও এক মিনিট ভেজে অল্প একটু লাল করে ভেজে তুলে নেব। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে ছোট্ট গোলাপজাম, খুব সুন্দর। এখন দেখুন আমি এটি বানিয়ে নিচ্ছি sitabhog, ছানার sitabhog কত সুন্দর। অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর গ্যাসটি কিন্তু আমি অফ করে দিয়েছি। তেল গরম করার পর গ্যাসটি অফ করে দিয়েছি, না হলে লাল হয়ে যায়, সাদা ভাবটা থাকবে না। আরেকবারও দেখুন আমি গ্যাসটি অফ করেই কিন্তু বানিয়ে নিচ্ছি। তেল গরম আছে, গ্যাসটা যদি অন করি তাহলে লাল হয়ে যাবে এই ছানার sitabhog, ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম সাদা কালারের, আর খুব মচমচে হয়েছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন আপনারা খুব সহজেই এরকম বানাবেন। এখন এক কাপ চিনি শিরার জন্য নিয়ে নিচ্ছি। এই কাপ দিয়ে এক কাপ চিনি।
তারপর এই কাপ দিয়ে এক কাপ জল। এখন একটি এলাচ দিয়ে দিচ্ছি। এটি দিয়ে দশ মিনিট খুব ভালো করে জাল করে নেব শিরাটি। শিরা হয়ে গেছে দেখুন। এখন আমি গ্যাসটি অফ করে দেব। এবার দিয়ে দিচ্ছি প্রথমে ছোট গোলাপজামগুলো। এটি দশ মিনিট পর আমি এটি তুলব। যখন রসগুলি অ্যাবজর্ব করে নেবে তখন আমি তুলে নিচ্ছি। এখন দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার এই শিরাতেই দিয়ে দিচ্ছি আমি sitabhog ছানার। দিয়ে দশ মিনিট এই শিরার মধ্যে রেখে দেব, তাহলে এই চিনির শিরাটি খুব ভালো করে ভিতরে অ্যাবজর্ব করে নেবে। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি এখন একটি বাসনে নিয়ে নিচ্ছি। দেখুন খুব নরম হয়েছে একদম। খুব সাবধানে একদম আমি একদম সফট ভাবে তুলে নিচ্ছি। মিষ্টি ভাজা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি দেখুন, ছোট গোলাপজাম। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ছানার sitabhog।
আপনারা এরকম খুব সহজেই বানিয়ে খাবেন, খুব সুস্বাদু লাগবে আর ভগবানকেও দিতে পারবেন এরকম বানিয়ে। খুব সহজ। আর এটির মধ্যে বেশি কিছু মিক্স করলে হয় কি ছানার স্বাদটা পাবেন না, তো বেশি কিছু আমি দেইনি। আধা চামচ ময়দা, দু চামচ চালের পাউডার, দু চামচ গোবিন্দভোগ চালের পাউডার দেওয়াতে খুব সুন্দর হয়েছে গন্ধটা।